कमरिया कमरिया करेला
তোমাদের আমার উপর রাগ হয় না? হুম, জানি তো হয়। আসলে কি করব বলো, আমার শরীরটা একটু খারাপ তো, তাই ভিডিও দিতে পারিনি। আর এই যে দেখো, কয়েকদিন আগে তো তোমাদেরকে গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করেইছিলাম, আর এটা হচ্ছে রিসেপশনের দিন রাত্রের ভিডিও। এই ভিডিওটা তো অনেকদিন আগেই তুলেছিলাম, বিয়ে বাড়িটা তো কবেই পেরিয়ে গেছে, কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে পোস্ট করা হয়নি। তো যাই হোক, একেবারে দেখো বিয়ে বাড়িতে রাত্রে চলে এসেছি। আর এই যে দেখো আমার পাশে রয়েছে কনে, আর এই যে দেখো আমি, তো দুজন মিলে একটু ঢং করে একটু ভিডিও তুলে নিলাম। আর হ্যাঁ, অনেক ছবিও তুলেছি জানো, কারণ আমার তো একটা দুটো ছবিতে মন ভরে না। তো যাই হোক, কেমন লাগছে আমাকে আর আমাদের নতুন বউকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো একবার দাঁড়িয়ে একবার বসে কত রকম করে যে আমি ফটো তুলেছি তার নেই ঠিক। তো আমাদেরকে কেমন লাগছে ওটা কিন্তু জানাতে একদমই ভুলো না। তো দেখো এইদিকে আমাদের ফটো তোলার আর শেষ হচ্ছে না। বিয়ে বাড়িতে এসেই এক কিছু গিফটটা দেওয়ার পরই সাথে সাথে আমি ফটো তুলতে লেগে গেছিলাম। তো তারপর এখানে এখানে দেখো সবাই মিলে ওদের ফ্যামিলি সবাই মিলে ফটো তোলা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের এখানে দুর্গা মন্দির, তো এখানেই করেছিল বসার স্টেজটা। তো দেখো ওখানে লুকটাও তোমাদের সঙ্গে দেখিয়ে একটু দিলাম। একদম চলে এসেছি ফুচকা খেতে, কারণ বিয়ে বাড়ি তার উপরে আছে ফুচকা, এগুলো কখনোই মিস করা যাবে না, তাই না বলো? আরও দু একটা স্টল ছিল, তবে আমি ফুচকাটাই নিয়েছি। তো এই যে দেখো এখানে আমি, শাশুড়ি মা আর আমার বর ক্যামেরা ধরে দিচ্ছিল, তো একটু ফুচকা খাচ্ছি। আর জানো তো বিয়ে বাড়িতে না আসতে আমার সব থেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে স্টলে কী কী খাবো, এইটার উদ্দেশ্য নিয়েই আসা। যেহেতু বিয়েটা ছিল আমার বরের বন্ধুর, সেহেতু আমরা বিয়ে বাড়িতে কিন্তু খুব আনন্দ করেছি।
कमरिया कमरिया करेला कमरिया करेला।
আর এইদিকে তো আমাদের ডান্স করা আর শেষ হচ্ছে না, তবে জানো তো ভীষণ মজা করেছি। আর এই যে আমাদের নতুন বউ, ওকেও নিয়ে এসেছি ডান্স করার জন্য। তো আমরা সবাই মিলে অনেকটাই মজা করেছি। তবে হ্যাঁ, আমি একটু বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমার শরীরটা তো অনেকটা খারাপ, কারণে আর বেশিক্ষণ থাকতে পারিনি। তবে যেটুকু সময় ছিলাম অনেক মজা করেছি। আর বিয়ে বাড়ি মানেই তো অনেক মজা, তাই না বলো? আর আমার তো খুবই ভালো লাগে, মানে এই সবার সঙ্গে আনন্দ হবে, মজা। আর সব থেকে বড় কথা, সাজুগুজু করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার সব থেকে ভালো লাগে, কারণ আমরা মেয়েরা সাজতে ভীষণ ভালোবাসি। তার উপরে যদি পরে বিয়ে বাড়ি, তাহলে তো আর কোনো কথাই হবে না, তাই না বলো? বিয়ে বাড়িগুলো যদি হয় একটু কাছের মানুষের, তাহলে তো আরোই ভালো লাগে, তাই না? আর ওইদিকে আমার বর একটু চলে গেল, কারণ বুঝতেই পারছো ওর হচ্ছে বন্ধুর বিয়ে, ওর তো অনেকটা দায়িত্ব আছে, তাই না? তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানিও। তো হলো নাচন কোন্দন, এরপর আবার চলে এসেছি ফটো তোলার জন্য। আরে কি বলো তো, আমার ফটো তোলার আর শেষ হয় না। আর এদিকে দেখো এখানে বিয়েবাড়ির না সামনের গেটটা কিন্তু খুব সুন্দর করেছিল, তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, একদম সিম্পলের মতোই ভালো সুন্দর। তো যাই হোক, এদিকে অনেক ভিডিও অনেক ফটো তুলে নিয়েছি। আর তো
তো গাইস এখন আমরা খেতে যাচ্ছি, মানে ভোজন করতে যাচ্ছি আর কি। যাই হোক, অনেকদিন পর তো ক্যামেরার সামনে একটু কথা তো বলছি মা গো মা।
শেষে চলে এসেছি এখন খাবার খেতে। তো দেখো এখন খাবার খেতে চলে এসেছি। অনেক হয়ে হলো বিয়েবাড়ির নাচন কোন্দন মজা সব কিছু শেষ, লাস্টে হচ্ছে ভোজন। এটা তো চাই চাই, তাই না বলো? বিয়েবাড়ির মূল আকর্ষণ। তো যাই হোক, এদিকে দেখো খাবার খেতে বসে গেছি, আর নুন স্যালাড চলে এসেছে, আমার বর খেতেও লেগে গেছে। আর এইদিকে দেখো মেনু কার্ডটা না দিতে ভুলে গেছিলো জানো তো, আমি কিন্তু আবার মেনু কার্ডটা চেয়েছি, কারণ আমার মেনু কার্ড দেখে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো খাবারও চলে এসেছে। আমার একটা পছন্দের আইটেম করেছে দেখো বাসন্তী পোলাও, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। তো আমার বিয়েতেও এটাই করেছিল, কারণ আমি বলেছিলাম বাসন্তী পোলাও করার জন্য, যেটা আমার অনেক প্রিয়। তো যাই হোক, এদিকে খাসির মাংসের জানো তো শুধু আমার পাতে চর্বিই পড়েছে, আর আমি চর্বি একদম পছন্দ করি না, কি আর করবো। আরে বলে না যে যেটা পছন্দ করে না তার পাতে সেটাই আসে। আর আমার বরের পাতেই সেই চর্বিগুলো গাদা পড়েছে। আচ্ছা একটা কথা কি তোমরা লক্ষ্য করে দেখেছো, বিয়ে বাড়িতে কিন্তু এসে আমরা চর্চা করেই থাকি, তাই না বলো? ঠিক তাই, এখন যেমন আমি করলাম, ওই যে বললাম যত চর্বি আমার পাতেই পড়েছে, আমি একটু মজা করেই বললাম গো, বিয়ে বাড়িতে এসে চর্চা করার উদ্দেশ্য বা মানসিকতা কোনোটাই আমার নেই, কারণ আমি জানি একবারই করতে তার কতটা পরিমাণ টাকা খরচা হয়। হ্যাঁ জানি এখানে অনেকেই বলবে দেখো যার টাকা আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কাছে না একটা বিয়ে বাড়ি করা মানে অনেকটাই ডিফিকাল্ট। ওসব কথা বাদ দাও, খাবারগুলো কিন্তু সত্যিই ভীষণ সুন্দর হয়েছিল। তবে হ্যাঁ, যতটাই সুন্দর হোক না কেন আমার দ্বারা তো কোনো কিছু খাবারই মানে পরিষ্কার করে খাওয়া বলো বা ঠিকঠাকভাবে খাওয়া বলো কোনোটাই সম্ভব হয়ে ওঠে না, কারণ আমার খাওয়ার কোনো ছিঁড়ি নেই। দেখো আমি সব বরের পাতে তুলে তুলে দিচ্ছি। চলো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা, আমি বিয়ে বাড়ি থেকেই জাস্ট বাড়ি চলে এলাম, আর আমার শরীরটা একটু একটু খারাপ, তো সেই জন্য বেশিক্ষণ থাকতে পারিনি, কিছুক্ষণ থেকেই চলে এসেছি। তো যাই হোক, বিয়েবাড়ির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ছোট্টর মধ্যেই ভিডিওটা করেছি, বেশি বড় করতে পারিনি কারণ আমার শরীরটা অনেকটাই খারাপ। তোমরা আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো আমার প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, কি বলবো যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, অনেক রাত অবধি থাকলাম বিয়ে বাড়িতে। তো বর অনেক চেঁচাচ্ছিল বাড়ি আসার জন্য, কারণ বাইরে বুঝতেই পারছো ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। তো যাই হোক, আজকে ভিডিও তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। এই দেখো আমার ফুল লুকটা আরেকবার দেখিয়ে দিলাম। তো যাই হোক, চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ। আবারও দেখা হবে তোমাদের জন্য নতুন কোনো একটা ভিডিও বা নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো চলো, টাটা, গুড নাইট।